Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি রোজকার দিনের মতো নতুন একটি রেসিপি নিয়ে। আজ শেয়ার করতে চলেছি খুব সহজ পদ্ধতিতে তৈরি ঝিঙে আলু পোস্ত রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগে খেতে আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এই রেসিপি বানানোর জন্য প্রথমে ঝিঙেগুলোকে ঠিক এইরকমভাবে আমি খোসাটা ছাড়িয়ে মাঝখান থেকে এইভাবে হচ্ছে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি বললাম যে ঝিঙে আলু পোস্ত, তাই আলু নিয়েছি একটা, আর আলুটাকেও একটু ছোট ছোট করেই কেটে নেওয়ার চেষ্টা করেছি, তাহলে ঝিঙের সাথে আলুটা সিদ্ধ হতে কোনো অসুবিধা হবে না, কারণ ঝিঙেটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আলুটা একটু পাতলা পাতলা করলে আলুটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে সেই জন্য। আর নিয়েছি হচ্ছে তিন চামচ পোস্ত বাটা। এরপর সোজাসুজি চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপি বানানোর জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে কিছুটা পাঁচফোড়ন ফোড়নে দিয়েছি। রান্নাটা অতি অবশ্যই সর্ষের তেলেই করতে হবে, কারণ যেহেতু পোস্ত দিয়ে রেসিপিটা বানাচ্ছি তাই সর্ষের তেলে করলে ভীষণ ভালো স্বাদ হবে। প্রথমেই হচ্ছে ফোড়নটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে প্রথমে আলুগুলোকে দিয়ে দিলাম। তবে আলুগুলো ভীষণ ভাজবো না, একটু তেলের মধ্যে বেশ এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি, তবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এক মিনিট নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে ঝিঙেগুলোকে। ঝিঙেগুলো দিয়েও আমি এক মিনিটের মতো একটু কষিয়ে নেব। খুব ঘন ঘন নাড়াচাড়া করে এক মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এক মিনিট হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ এবং লবণ দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম আমি দেড় কাপ মতো জল অ্যাড করব। খুব বেশি জল দিলে কিন্তু রান্নাটা খুব ভালো টেস্ট হবে না, তাই জলের পরিমাণটা অল্পই রাখবো। এখানে দেড় কাপ মতো জল ইউজ করব আমি। জলটা দিয়ে তারপর এর মধ্যে আগে থেকে বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে চারটে থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। পোস্তর সাথে কিন্তু কাঁচা লঙ্কাটাই যাই। আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু চিনি, এতে স্বাদটা ভীষণ ভালো হবে। খুব ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব।
চার থেকে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্নাটা করে নেব। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব এবং দেখে নেব সমস্ত আলু বা হচ্ছে ঝিঙে সিদ্ধ হয়েছে নাকি। ঝিঙে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে নাকি। তো আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ কাঁচা সর্ষের তেল। যেহেতু ঝিঙে আলু পোস্ত, তাই কাঁচা সর্ষের তেল তো অ্যাড করতেই হবে। এতে ফ্লেভারটা যেমন ভালো আসে, তার সাথে সাথে খেতেও দুর্দান্ত স্বাদ হয়। খুব ভালোভাবে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ডের জন্য একটু ফুটিয়ে নিয়েছি। একদম তৈরি হয়ে গেছে খুব সহজ পদ্ধতিতে এবং সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তৈরি ঝিঙে আলু পোস্ত রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।